রাজধানীর আঁলিয়স ফ্রঁসেজের লা গ্যালারিতে হয়ে গেল সেন্স পারসেপশন অ্যান্ড ইন্টারপ্রেটেড শিরোনামের দলীয় চিত্র প্রদর্শনী। নবীন প্রবীণ শিল্পীদের সংগঠন ঢাকা আর্টিস্ট গ্রুপের সদস্য শিল্পীদের অংশগ্রহণেই দলীয় এই প্রদর্শনী। প্রদর্শনীতে 35টি শিল্পকর্ম আছে, যেখানে সমসাময়িক দেশি চিত্রকর্মের বহুমুখী উপস্থাপন রয়েছে।
ভালো লাগলো যে আমার ছাত্রদের সঙ্গে আমি শো করছি। তো বেশিরভাগই ছবি এখানে যারা করছে সবাই চারুকলা থেকে পাশ করা, এবং কেউ দেশে থাকে কেউ বাইরে থাকে। আর ছবিগুলি সবই বেশিরভাগই অ্যাক্রিলিক, এবং আমার ছবিগুলি দেখছেন এটাও অ্যাক্রিলিক।
সিনিয়র জুনিয়র মিলে কাজ করার প্রবণতাটা কমে গেছে, তো সেই দিক থেকে এটা একটা অভিনবত্ব আছে, নতুনত্ব আছে, সেটা সত্য। আর এখানে যে বিষয়টা ঘটেছে যে 12 জন আর্টিস্ট, 12 রকমের মন, 12 রকমের মনের মুদ্রা এখানে কাজ করেছে, এবং সেই দিক থেকে আমরা একটা বৈচিত্র্য দেখতে পাবো, যে বৈচিত্র্যটা একক কোনো এক্সিবিশনে হয়তো ওইভাবে আমরা পাবো না।
গ্রুপ এক্সিবিশন খুব ভালো, কারণ একজনের কাজ দেখে আরেকজন শিখতে পারে, টেকনিক জানা যায়, আরেকজনের সঙ্গে পরিচয় হয়, যা কথাবার্তা হয়, এক্সচেঞ্জ হয় ছবির ক্ষেত্রে, টেকনিকগুলো জানা যায়, কেমনে করলো, আমি কেমনে করলাম, ওরা কেমনে করলো জিজ্ঞেস করি। হইতে পারে আমার ইয়াং স্টুডেন্ট, কিন্তু ওরা অনেক নতুন নতুন টেকনিক জানে। কিন্তু।
ওরিয়েন্টাল কাজ আছে, আবার একাডেমিতে পড়লে যে ওয়েস্টার্ন একাডেমিক্সটা আয়ত্ত করে রিয়েলিস্টিক কাজ করা সেটাও আছে। মানে সব কিছু মিলিয়ে বাংলাদেশে শিল্পচর্চার যে নানান দিক রয়েছে, নানান রকম ভাষা রয়েছে, সেই নানা রকম ভাষার একটা লুক এই প্রদর্শনীটার মধ্য দিয়ে শিল্পানুরাগী দর্শকরা অনুভব করতে পারবেন।